Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আজকের এই ছোট্ট ভ্লগটি শেয়ার করছি কিন্তু শপিং মল থেকে। আর শপিং মল কেন গেছিলাম জানো তো? ওই যে বরের ডিউটির প্যান্টগুলো না অনেকটা খারাপ হয়ে গেছে, তার জন্য ওর নতুন প্যান্ট নেওয়ার জন্যই কিন্তু গেছিলাম। তো যাই হোক, ওই তো ও ওই দিকে দেখাশুনো করছে, মানে প্যান্ট যে কোনটা নেবে না নেবে, আর আমাকেও কিন্তু দেখতে বললো যে তুমিও একটু দেখো। তো আমিও একটু দেখছিলাম। আর ওই যে আমি যেটা করতে ভালোবাসি সেটা একটু ছোট্ট ক্লিপ না নিলে হয়, একটু ভিডিও করছিলাম আর কি। তবে কোনো রিলস বানাইনি। আর জানো তো আমার বাইরে গিয়ে রিলস বানাতে না একটু ভীষণ লজ্জা পায়। আমি বাড়িতে থেকে বানাবো, যতটা পারবো ততটাই বানাবো, তবে বাইরে গিয়ে না আমার একটু লজ্জা লজ্জা পায় আর কি। তো যাই হোক, তারপর এখানে দেখো ক্রিসমাস ট্রিগুলো কিন্তু এখনও সুন্দর করে শপিং মলটাতে সাজানো রয়েছে। দেখো কবে চলে গেছে বলো তো ক্রিসমাস ডে, তো এখনও অনেক জিনিসপত্র রয়েছে, বেশ ভালোই লাগছে দেখে আর কি। এই জায়গাটায় দেখো কত সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিসপত্র। আর এই দেখো গিফট বক্সগুলো, তারপর হচ্ছে সিঁদুরদানিগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে এই যে পদ্ম ফুলটা দেখতে পাচ্ছ না, এটাও কি দারুণ তাই না? তো এই জায়গাটায় এত সুন্দর সুন্দর ঠাকুরগুলো বিক্রি করছিল গনু ভাইয়ের, বিশেষ করে আমার তো মন কেড়ে নিয়েছিল।
এটা কিরণ আর এটা আমি। ওই আয়নাটা কিনে দাও। ঠিক আছে, ঠিক আছে। কি সুন্দর দেখো, হাসতে দেখো কি সুন্দর।
যতই তুমি বাড়ি থেকে ভেবে যাও না কেন যে কিছুই নেব না, শুধুমাত্র যেটা দরকার সেটা নিয়েই চলে আসবো, তবে দেখবে ওখানে যাওয়ার পর কিছু না কিছু ভালো লেগেই যায়। চলো, এমনই একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তার আগে তো খাওয়া দাওয়া করতে হবে, তাই না? খিদে তো পেয়ে গেছে। তো এখানে একটা বার্গার কিনেছিলাম, চিজ বার্গার। তো যাই হোক, তারপর একটা আইসক্রিম কিনে বাড়ি চলে এলাম।
এই দেখো, এই দেওয়ালের এই ফটো ফ্রেমগুলো নিয়েছি, খুব সুন্দর সুন্দর। বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব, কারণ বাড়িতে আমাদের রুমে লাগাবো, বেশ ভালো লাগবে দেখে, খুব সুন্দর জিনিসগুলো। আর একটা রাধাকৃষ্ণর ফটো ফ্রেম নিয়েছি, যেটা আমার খুব পছন্দ হয়েছে। আর এগুলোও ভালো লাগছে, তাই না? তো তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো, এইটুকুই, টাটা।